হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি পাটিসাপটা পিঠে বানাবো। এই শীত চলে যাচ্ছে, এখন এই খাবারগুলো ভীষণ ভালো লাগে। এরপরে তো গরম পড়ে গেলে অতটা ভালো লাগবে না, যার জন্য আমি আজকে একটু ইচ্ছে করছে যে পাটিসাপটা পিঠে বানাবো। তো এখানে সন্দেশ নিয়েছি, বা এটা ক্ষীর আর কি, এটা বানিয়ে নিয়েছি দুধ দিয়ে, এটা জাল জাল দিয়ে শুকনো করে নিয়েছি। আর এখানে চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এটা সুজি থেকে চালের গুঁড়ো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, কেন চালের গুঁড়ো দিয়ে আলাদা একটা সুন্দর টেস্ট হয়। আর এখানে একটু ময়দা নিয়ে নিলাম, হাফ কাপ মতো ময়দা নিয়েছি। আর এত কিছুটা পরিমাণ এর মধ্যে গুড় দিয়ে দেবো। আমি গুড় দিয়ে করবো, চিনি দিয়ে করবো না, গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে। হাফ বাটি মতো গুড় দিয়ে দিয়েছি। দিয়ে এটা প্রথমে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা করছি, তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তোমাদের অনুরোধ রইল যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি বেল বাটনটা একটু প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও যেগুলো করব সেগুলো তোমরা দেখতে পাও প্রথমে। তো এটা আমি দুধ দিয়ে করবো আজকে, জল দিয়ে করবো না। প্রথমে আমি একটু মেখে নেব, শুধু আটাটাকে মেখে নিয়ে দুধ দিয়ে গুলে নেব, একটু ভিজিয়ে নেব। এইভাবে মেখে নিয়েছি ঝুরঝুরে করে, জল দিয়ে একটু মেখে নিলাম। এখন আমি দুধ দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারটা যেন এমন করে করতে হবে যেন পাতলাও না হয়, খুব ঘনও না হয়, তাহলে পিঠেটা ভালো হবে। তো আমি এখানে দুধ দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দুধ দিয়ে করলে, দুধের ক্ষীর দিয়ে করলে স্বাদটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। তো একটা জিনিস ভালো করে না করলে না ভালো লাগে না। তো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে এইভাবে। তো চলো তোমরা একটু অপেক্ষা করো, আমি ভালো করে মেখে নিই। ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা দেখো গুড় দিয়ে আর দুধ দিয়ে করেছি, খেয়ে খেয়ে মানে নলেন গুড় দিয়ে, কি সুন্দর হয়েছে। পাটিসাপটার ব্যাটার একটু গুড় দিয়ে আর দুধ দিয়ে না করলে খেতে ভালো লাগে না। এখন আমি এটা সরিয়ে রাখছি, একটু ঢাকা দিয়ে রাখবো। গুড়টা দিয়েছি, একটু গুড়টা একটু গলার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আর এখানে আমি এই ক্ষীরেরগুলো আমি একটু লম্বা লম্বা করে বানিয়ে নেব, তাহলে সুবিধা হবে।
এভাবে আর একটু লম্বা করতে হবে, এই লম্বা করে করে বানিয়ে নেব। তো দেখো এরকম লম্বা লম্বা করে সন্দেশগুলো বানিয়ে নিলাম পুর ভরার জন্য। আর এখানে এটাও দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে, মানে সব মিশে গেছে। এখন আমি বানিয়ে নেব। এখানে একটা ননস্টিকের চাটু নিয়েছি, এখানে বেগুন দিয়ে আমি ব্রাশ করবো না, এই বেগুন দিয়ে তেলটা লাগিয়ে দেবো। মা মাকে দেখতাম এরকম বেগুন দিয়ে তেল লাগিয়ে দেয়, এটাতে কোনো অসুবিধা হয় না। এখন তো সবাই ব্রাশ করে দেয়, তো আমি ব্রাশ করলাম না। যাই হোক, এটা এখন আমি ভেজে নেব। একদম গরম করে গরম হিট করে নিয়েছি, এখন একদম সিম করে দিতে হবে। দিয়ে এখানে এখানে এক হাতা ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে দিতে হবে। তো তোমাদের সঙ্গে একটু গল্প করি। আমার ছেলে বাইরে থাকে, তো ও এসছে বাড়িতে। ছেলে পেলে বাড়িতে না থাকলে এগুলো করতে ভালো লাগে না, তো ও ছুটিতে এসছে, যার জন্য আজকে আমি এগুলো একটু তৈরি করছি। এ দেখো এবার পুরটা দিয়ে দিলাম, দিয়ে একটু মানে গরম মানে কিছুক্ষণ হতে হবে রান্নাটা। পুরটা দিয়ে দিয়েছি, এখন এরকম করে উল্টো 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 দিতে হবে। একটু লাল করে ভাজলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার ছেলে পিঠে পুলি মাছ মাংস সব কিছু খেতে ভালোবাসে। তো এমন কিছু নেই যে ও বললে বললো যে মা খাবো না, এরকম কিছু নেই, সব খেতে ভালোবাসে। দেখো কি সুন্দর হয়েছে। তো এইভাবে একটা ভেজে নিলাম। এভাবে সবগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। কেউ যদি খায় কিছু করতে ভালো লাগে, আর যারা খায় না, এখনকার ছেলেপেলে মিষ্টি খেতে চায় না, এটা এটা এই সবজি খেতে চায় না। আমার ছেলেরা, আমার দুই ছেলেই সুন্দর সবজি খেতে চায়, পিঠে পুলি ওরা সব কিছু ভালোবাসে। যার জন্য আমি যখন ওরা থাকে না তখন সেরকমভাবে এগুলো করি না, যখন ওরা বাড়িতে আসে তখন আমি এগুলো বানাই। তো এইভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। কি সুন্দর উঠে গেল তোমরা দেখলে।
সুন্দরভাবে ঘুরিয়ে দিয়ে দিয়ে দিতে হবে এরকম করে। যে যেরকম বড় করবে, সাইজ করবে, সেরকম করে বানিয়ে নিতে পারে। আমি খুব বড় করলাম না, খুব ছোট করলাম না। পুরটা সম্পূর্ণ যদি না থাকে খেতে ভালো লাগে না। তো পুরটা দিয়ে, পুরটা পুরোপুরি সম্পূর্ণ থাকলে এটা খেতে ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ হতে দিতে হবে। এভাবে আস্তে আস্তে মুড়িয়ে মুড়িয়ে দিতে হবে। গুড় দেওয়ার জন্য আর দুধ দেওয়ার জন্য দেখো কি সুন্দর কালার এসছে, একদম লালচে লালচে কালার এসছে। তো এইভাবে দেখো কি সহজে হয়ে যাচ্ছে। তো এইভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আগে মা বানাতো, মা এরকম সাইডে রেখে দিত, আবার একটা এখানে মানে বানিয়ে নিত, আর পাথরের চাটুতে বানাতো, সুন্দরভাবে তৈরি হয়ে যেত। তো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এই নারকেল দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু নারকেলের চেয়ে দুধেরটা বেশি স্বাদ হয়, তার জন্য দুধ দুধের ক্ষীর দিয়ে করলাম, মানে সন্দেশ দিয়ে। এইভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। গরম হয়ে গেছে বেশি একটু, যার জন্য আগে পাটিসাপটা করলে পরে মানে পাটি জড়া আর কি, আমরা বলি পাটি জড়া, করলে কি করতাম, উঠতেই চাইতো না, মানে লেগে যেত, এই হতো ওই হতো। এখন সুন্দরভাবে তৈরি হয়ে যায়। একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে ভালো করে। দেখো প্রত্যেকটা সুন্দরভাবে, এটা একটু বেশি হিট হয়ে গেছে। তা আমার একটু পিঠে বললে একটু পোড়া পোড়া হলে ভালো লাগে। আমার এই মা তেল পিঠে ভাজলে আমি একটু লাল লাল করে ভেজে নিই, একটু কালো কালো পুড়ে পুড়ে যায়, খেতে ভালো লাগে। এটা একটু বেশি মানে কালচে হয়ে গেল, যাই হোক, এটা হিটটা একটু বেশি হয়ে গেছে, হিটটা কমিয়ে দিতে হবে। লোকে বলে না মিঠে জালে পিঠে, তো মিঠে জাল দিয়ে পিঠে বানাতে হয়। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। হিটটা এবার কমিয়ে দিলাম, দেখি এবার কি হয়। তোমরা দেখো এবার কি হচ্ছে। এই দেখো হিটটা বেশি হয়ে গেছে, তো যার জন্য একটু কালো হয়ে গেছিল। এটা গরম হয়ে গেছে, এখন একটু হিটটা কমিয়ে দিয়ে করতে হবে।
তো কি বলো তো, আমার একটু ধৈর্য কম আছে, আমি বেশি টাইম ধরে কোনো কাজ করতে পারি না। এই পিঠে পুলি করতে অনেক টাইম লেগে যায়, যার জন্য করতে খুব একটা ভালো লাগে না, অনেক টাইম লেগে যায় এটা সম্পূর্ণ হতে। তো এভাবে আস্তে আস্তে এই যে এটা ঠিক আছে, এর আগেরটা হিটটা বেশি হয়ে গেছিলো, একটু চেপে চেপে দিতে হবে তাহলে ভালো হবে। তো বন্ধুরা, কেমন হচ্ছে আমার পিঠেগুলো তোমরা জানিও। তো এইভাবে করে সবগুলো ভেজে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখো, একদম নরম তুলতুলে, এই পুর বেরিয়ে যাচ্ছে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো এইভাবে। আর তোমরা উৎসাহ দিলে আমার ভিডিও করার এনার্জি পাওয়া যায়। বিভিন্ন রকমের রেসিপিগুলো তোমার ট্রাই করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এভাবে পাশে থেকো সবাই। এখন এ পর্যন্তই, টাটা।